আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। কথায় আছে লেবু চিপলে তিতা হয়ে যায়। বাংলাদেশ আওয়ামী লীগকে অতিরিক্ত দমন নিপীড়ন করার কারণে বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল সাধারণ কর্মী আছে সকলেই দেখেন বের হয়ে আসতেছে, কিন্তু পুলিশের ভূমিকা কি? পুলিশ বাংলাদেশ আওয়ামী লীগের যে কর্মসূচি দিয়েছে সেখানে লিফলেট বিতরণের মধ্যে তাদেরকে বাধা প্রদান করতেছে এবং অনেককে অ্যারেস্ট করতেছে, হ্যারাসমেন্ট করতেছে। আমার কথা হচ্ছে বাংলাদেশের কোন আইন, কোন ফৌজদারি আইনে, বাংলাদেশের কোন আইনের মধ্যে এই জিনিসটা আছে যে লিফলেট বিতরণ করলে কোনো দল তাকে বাধা দিতে হবে এবং অ্যারেস্ট করতে হবে? এটা বাংলাদেশের কোনো আইনে আমি দেখিনি। কেউ যদি দেখে থাকেন আমাকে জানাবেন। গতকাল রাতে দেখলাম টুঙ্গিপাড়ার মধ্যে যে থানাটা আছে সেই থানার পুলিশে লিফলেট বিতরণে বাধা দিয়ে প্রয়োগ করার কারণে সেখানে সাধারণ জনগণ ফুঁসে উঠে সে থানার গাড়ি ভাঙচুর করে এবং থানাতে আক্রমণ করার চেষ্টা করে। এখন প্রত্যেকটা নিউজের মধ্যে দেখতে পাচ্ছি সে থানার মধ্যে সেনাবাহিনী পাহারা দিচ্ছে। একটা স্বাধীন দেশ আপনারা বলতেছেন, তো স্বাধীন দেশের মধ্যে পুলিশ স্বাধীনভাবে একটা দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তাদেরকে লিফলেট বিতরণের বাধা কেন প্রয়োগ করতেছে? গণতান্ত্রিক দেশ যদি হয়ে থাকে সকল দলের রাজনীতি করার অধিকার আছে, আর যদি রাজনীতি করার অধিকার থেকেই থাকে তো তারা তো তাদের কর্মসূচি পালন করবে, আর কর্মসূচি পালন করতে হলে লিফলেট বিতরণ করতেই পারে। কারণ ও সরকার ছিল টানা ষোলো বছর, ষোলো বছরে কি ভালো কাজ করেছে সে সকল কিছু জনগণকে জানানো প্রয়োজন রয়েছে। আপনারা কেন বাধা দিবেন? আপনারা কে? আর পুলিশ ভাইরা, আপনারা কি ভুলে গিয়েছেন পাঁচই আগস্ট এবং এর আগে পরে আপনাদেরকে যে গাছের মধ্যে ঝুলিয়ে রেখে মেরেছে, রাস্তার মধ্যে পিটিয়ে মেরেছে আপনাদের ভাইদেরকে, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এখন আপনারা সেই দমন নিপীড়নে নেমে গিয়েছেন। এভাবে করে যদি দেশ চলতে থাকে, আপনাদের প্রতিনিয়ত প্রতি সরকার চেঞ্জ হবে, আপনাদেরকে এভাবে মারা হবে, এটা কি ঠিক হবে? কখনো ঠিক হবে না। পুলিশকে নিরপেক্ষ রাখতে হবে, পুলিশ থাকবে নিরপেক্ষ, পুলিশ জনগণের কাজে আসবে, প্রত্যেক রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না। যে যে সরকার থাকবে রাজনৈতিক দলের, পুলিশ সকল রাজনৈতিক দলের থাকবে, যে অপরাধী থাকবে রাজনৈতিক দলের তাকে অ্যারেস্ট করবে। এখন একটা দল ক্ষমতা থেকে চলে গিয়েছে, সে কারণে গণহারে তাদেরকে অ্যারেস্ট করবে, হয়রানি করবে, এটা হতে পারে না। একটা সরকার আসবে, সে কারণে সরকারের গোলাম হয়ে যাবে পুলিশ? কেন গোলাম হবেন আপনারা? আপনারা কি প্রতিবাদ করতে পারেন না? আপনাদের যে এতগুলো ভাইরা মারা গেল সেটাকে আপনারা এত তাড়াতাড়ি ভুলে গিয়েছেন? আপনারা আবার ঘুষ বাণিজ্য করবেন, আবার আওয়ামী লীগের কর্মীদের নিয়ে গিয়ে আটকিয়ে আবার টাকা নিবেন? এটা কি কোন বাংলাদেশ? আপনারা এত তাড়াতাড়ি কেন সবকিছু ভুলে যান? তাহলে তো সকল কিছু আবার রিপিট হবে, আবার গণ অভ্যুত্থান হবে, আবার পুলিশ মারা যাবে, আবার যে দল সরকারে আছে সে দল পালিয়ে যেতে হবে। এভাবে করে বাংলাদেশ কতবার দেখবে এরকম? এরশাদের টাইমে গণ অভ্যুত্থান, শেখ হাসিনার টাইমে গণ অভ্যুত্থান, খালেদা জিয়া যখন আপনার নির্বাচন দিতে চান, যখন খালেদা জিয়া খালেদা জিয়াকে আন্দোলন করে নামাতে হলো। তো এভাবে করে সরকারের পর সরকার আসবে, মানুষের পর মানুষ মরবে, পুলিশের পর পুলিশ মরবে, গণ অভ্যুত্থানের পর গণ অভ্যুত্থান হবে, ঘুরে ফিরে আমাদের সাধারণ জনগণের দুর্ভোগ হবে, সাধারণ জনগণই মরবে। এভাবে করে একটা দেশ চলতে পারে না। দেশকে পরিবর্তন করতে হবে, আর আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, তাহলে দেশ সুন্দরভাবে থাকবে, জনগণের দুর্ভোগ হবে না। দেশের মধ্যে দেখেন প্রত্যেকটা জায়গার মধ্যে এখন যানজট লেগেই আছে।
এই তিতুমীর কলেজের আন্দোলনে দেখেন দুর্ভোগ হচ্ছে, অনেক লাশ গাড়ি যেতে পারছে না, মানুষ মারা যাচ্ছে, সেসব কিছু কন্ট্রোল করতে পারতেছে না। প্রত্যেকটা জায়গায় আন্দোলন, প্রত্যেকটা সেক্টরে আন্দোলন। দেশ চালানো যে কত কষ্ট, এখন মেইন চেয়ারে বসছেন বুঝতে পারতেছেন আপনারা, কিন্তু শেখ হাসিনাকে এতদিন গালি দিয়েছেন, কিন্তু এখন বুঝতে পারছেন দেশ চালানো এত সোজা না। উনি কঠোর হস্তক্ষেপ করে কঠোরভাবে দেশটাকে ষোলো বছর শাসন করেছেন, কত কষ্ট হয়েছে দেশটাকে কন্ট্রোলে রাখতে। আপনারা ছয় মাসে বুঝতে পেরেছেন দেশ চালানো তো সোজা না। দূরের থেকে বসে সমালোচনা খুব কঠিন, যখন ওই চেয়ারে বসবেন তখন বোঝা যায় ওই চেয়ারের মূল্য কতটুকু, ওই চেয়ারে বসে কিভাবে দেশটা কন্ট্রোল করতে হয়। বাংলাদেশ ছোট্ট একটি রাষ্ট্র, এই রাষ্ট্রের মধ্যে বিশ থেকে পঁচিশ কোটি মানুষ বসবাস করে। বিশ থেকে পঁচিশ কোটি মানুষ বসবাস করার কারণে আর আমাদের দেশের মধ্যে জনসংখ্যা অনেক বেশি হওয়ার কারণে, দেশটা ছোট হওয়ার কারণে, সে কারণে কন্ট্রোল করা খুবই টাফ। মতভিন্নতা বেশি, সন্ত্রাসবাদ বেশি, দুর্নীতি বেশি, কিশোর গ্যাং কিশোর গ্যাং বেশি। তো এভাবে কন্ট্রোল করা একটা দেশকে সোজা না। সেই সেই কারণে আমাদের দেশের মধ্যে দুর্নীতি অনেক বেশি হয়, যতই ভালো শাসক আসুক না কেন। তাই একপাক্ষিকভাবে ষোলো বছর শাসন আমল খারাপ বলা যাবে না, শেখ হাসিনাকে দোষ দেওয়া যাবে না। তাই গণতান্ত্রিক দেশে একটা দলকে কর্মসূচি করার সুযোগ দিতে হবে, তাদেরকে বাধা প্রয়োগ করা ঠিক হবে না। বাকিটা সাধারণ জনগণই বলবে। ধন্যবাদ সকলকে।